আগামী নির্বাচনের বিরুদ্ধে আওয়ামী লীগের বিরাট পরিকল্পনা, যে পরিকল্পনা বাস্তবায়ন হতে শুরু করেছে এবং আওয়ামী লীগের যে এই আন্তর্জাতিক পরিকল্পনা, ভারত সরাসরি আওয়ামী লীগকে তাদের পরিকল্পনা বাস্তবায়নে সহায়তা করছে, ডক্টর ইউনূসকে চাপ দিয়ে একটা অঘটন ঘটাতে চাচ্ছে। এই জায়গাটা ডক্টর ইউনূস সরকার টের পেয়েছে, Jamaat e Islami টের পেয়েছে, তারা নড়েচড়ে বসেছে, যার অর্থ আওয়ামী লীগের এই পরিকল্পনা কিছুতেই সফল হবে না। দর্শক, এটাকে অনলি আওয়ামী লীগের পরিকল্পনা হিসেবে বলাটা ভুল, ভারতেরও পরিকল্পনা, অথবা ভারতের পরিকল্পনা ওইটি আওয়ামী লীগের মাধ্যমে সামনে আনা হচ্ছে, দুইটার একটা। দর্শক, আপনারা জানেন আন্তর্জাতিক গণমাধ্যমে বেশ কয়েকটা স্বনামধন্য আন্তর্জাতিক পত্রিকায় Sheikh Hasina র সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। এই সাক্ষাৎকারটা এমন সময় প্রকাশিত হয়েছে যখন বাংলাদেশে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার প্রায় চূড়ান্ত বন্দোবস্ত হচ্ছে, যখন Sheikh Hasina র বিচারের রায় ঘনিয়ে আসছে। অতএব এই সাক্ষাৎকার এটা কোইন্সিডেন্স না যে হঠাৎ করে এখন সাক্ষাৎকার নেওয়া হয়েছে না, এতদিন কেন নেওয়া হয়নি। Sheikh Hasina র রায় এবং আগামী নির্বাচন কেন্দ্রিক এই সাক্ষাৎকার একটা আন্তর্জাতিক ষড়যন্ত্র অংশ হিসেবে এই সাক্ষাৎকার। মানে আন্তর্জাতিক ষড়যন্ত্রটা সব কিছু ডিল করছে ভারত। সহজ হিসাব দেখেন, Sheikh Hasina দিল্লিতে আছেন। হ্যাঁ, খালেদ মহিউদ্দিন যেটা বলেছে এটা ঠিক যে বাংলাদেশি না, বাংলাদেশি হিসাবে নাগরিক হিসাবে মৌলিক দেশের প্রতি দেশপ্রেম থাকতে হবে, আর আন্তর্জাতিক সাংবাদিক যা ইচ্ছা তা করতে পারে, সেটা ম্যাটার করে না। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো Sheikh Hasina র সাক্ষাৎকার নিতে চাইবে, এটা ঠিক। ওসামা বিন লাদেনের সাক্ষাৎকারও তো অনেকে নিতে চেয়েছে, এটা তো আর সমস্যা না। এখন Sheikh Hasina র সাক্ষাৎকার নেওয়ার জন্য অনেকেই হয়তো বা ঘুরেছে সেই 2024 সালের 5 আগস্ট থেকেই, কিন্তু কেউ পারেনি। কেন পারেনি? ভারত তাকে সুযোগ দেয়নি। ভারত Sheikh Hasina কে যেভাবে চালাচ্ছে সেভাবে চলছে, ভারত সরকারের নিয়ন্ত্রণে Sheikh Hasina. কিন্তু এখন হঠাৎ করে Sheikh Hasina কে সাক্ষাৎকারের সুযোগ করে দেওয়া হয়েছে। এর অর্থ ভারত অনুমতি দিয়েছে বলে সাক্ষাৎকার দিতে পেরেছে। মানে এই সাক্ষাৎকার কোইন্সিডেন্স না, ভারত পরিকল্পিতভাবে সাক্ষাৎকারের সুযোগ করে দিয়েছে। কয়েকটা দিক, একটা হচ্ছে যে Sheikh Hasina কে সাক্ষাৎকারের সুযোগ করে দিয়েছে ভারত, আর সব আন্তর্জাতিক মিডিয়ায় ভারতীয় বংশোদ্ভূত রয়েছে, মোদির চেলা চামচা রয়েছে, মোদি তাদেরকে বলে দিলে তারা এমনিতেই দৌড়ে আসবে। আর তারা মোদির চেলা চামচা না হলেও অনুমতি দিয়েছে, অনুমতি দিলে যে কেউ সাক্ষাৎকার নিতে চাইবে, এটাই। তবে বাংলাদেশিদের জন্য এটা জায়েজ নয়, এটা আলাদা আলোচনা করব।
তো দর্শক, এর মধ্য দিয়ে সাক্ষাৎকারের যে কন্টেন্টগুলো, যে কথাগুলো, এগুলো হচ্ছে সব দুর্বিসন্ধি এবং ধান্দাবাজি। Awami League যা বলে তা করে না, যা করে তা বলে না, এটা মনে রাখবেন। Awami League আগামী নির্বাচনে অঘটন ঘটাতে চায়। তারা চায়, এই সাক্ষাৎকার দিয়ে প্রমাণ করছে যে একটা নাড়াচাড়া এবং বিদেশি চাপ, কূটনৈতিক চাপ, ভারত চাপ দিয়ে বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টি করে ইউনূসকে চাপ প্রয়োগ করে, এই চেষ্টা তো ভারত অনেক আগে থেকেই করে আসছে। এই যে সংখ্যালঘু নির্যাতনের মিথ্যা গুজব, অভিযোগ, কি কত উদ্ভট গুজব আপনারা দেখেছেন ভারতীয় মিডিয়া, এগুলোর মধ্য দিয়ে ইউনূসকে চাপ দিয়ে আওয়ামী লীগকে সহ আগামী নির্বাচন আয়োজন করতে চায়। এটা হচ্ছে আওয়ামী লীগের এবং ভারতের ধান্দা। ইউনূস যেন অতিষ্ঠ হয়ে আওয়ামী লীগকে সহ নির্বাচনের চিন্তা করে। এই যে Sheikh Hasina এই সাক্ষাৎকারে যেটা বলেছেন, যারা তার এবং তার পরিবারের রাজনীতিতে আসাটা জরুরি না, যার সরল অর্থ বা অনেকে ব্যাখ্যা করেছে Sheikh Hasina কিংবা তার পরিবারের কেউ আওয়ামী লীগের নেতৃত্বে আসবে না। তাহলে ওই যে রিফাইন্ড Awami League প্রজেক্ট, ওয়াকারের যে প্রজেক্ট, ওই প্রজেক্ট ভারত, হাসিনা, ওয়াকার এবং রিফাইন্ড আওয়ামী লীগের পক্ষে যারা, সবার সুর কিন্তু এক। কি সুর? ঠিক আছে, Sheikh Hasina কে নিয়েই তো যত আপত্তি, আর যারা পালাতক বা এরা বাদ, রিফাইন্ড Awami League নির্বাচনে অংশগ্রহণ করবে। তাহলে Sheikh Hasina র সাক্ষাৎকারের মূল কন্টেন্ট হচ্ছে রিফাইন্ড আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেয়া। এজন্য তিনি ঘোষণা দিয়েছেন যে তা বা তার পরিবারের কারো নির্বাচনে রাজনীতিতে আসা জরুরি না, আপনারা আওয়ামী লীগকে গ্রহণ করেন। এটা নির্বাচন কেন্দ্রিক Awami League রিলেটেড যে ধান্দা, এই সাক্ষাৎকার ক্লিয়ার। এখন ওই যে Sheikh Hasina যা বলে তা করে না, একটা কথা বলেছি না, এর অর্থ কি? ডিফ্যাক্টো লিডার থাকবে Sheikh Hasina ই, কিন্তু খোলস থাকবে ভিন্ন। ভিতরে ভিতরে মূল লিডারশিপ Sheikh Hasina বা শেখ পরিবার হাতেই থাকবে, খোলস থাকবে ভিন্ন। মানে Sheikh Hasina র সম্মতিতেই Sheikh Hasina কে বাদ দিয়ে অন্য কাউকে আওয়ামী লীগের সভাপতি বানানো। তো Sheikh Hasina র সম্মতিতেই যদি করা হয়, ওটা তো Sheikh Hasina রই সুপ্রিমেসি থাকলো। সিদ্ধান্ত টিদ্ধান্ত সব দিবে। যেমন ওই জামাতের একটা সময় ছিল যখন মামলার কারণে বা যে কারণে হোক গোলাম আজম জামাতের আমিরের দায়িত্ব পালন করতে পারেননি, ভারপ্রাপ্ত আমির আরেকজনকে দিতে হয়েছে, কিন্তু আসলে মৌলিক সিদ্ধান্তগুলো সব গোলাম আজমই দিতেন, আমিরের যে দায়িত্বগুলো। ওরকম Sheikh Hasina ই থাকবে আওয়ামী লীগের আমির, কিন্তু উপরে উপরে রিফাইন্ড Awami League নাম দিতে অন্য কাউকে দায়িত্ব দিবে। এটা হচ্ছে ধান্দা।
তো দর্শক দেখেন, এখানে একটা বিষয় স্পষ্ট যে ক্ষমা চাওয়ার প্রশ্ন আসে না, ক্ষমা চাইতে রাজি না। এটা হচ্ছে একটা হুমকি যে ইউনূসকে ভয় দেখানো এবং আগামী নির্বাচন কেন্দ্রিক এই Awami League ছাড়া সুষ্ঠু নির্বাচন করতে পারবে না, ভোটারদের বাইরে রাখা, মানে এগুলো নাশকতার হুমকি দিচ্ছে। আগামী নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় নাশকতা করতে পারে, তারপরে সেই নাশকতাকে পুঁজি করে বলতে পারে যে Awami League কিনেন, না হলে কিন্তু এর চাইতে বেশি কিছু করবে, বিভিন্ন জায়গায় হামলা টামলা করতে পারে। কিন্তু কোনো লাভ নেই, ইউনূস জোরালো পদক্ষেপ নিয়েছেন, নিচ্ছেন, এবং এই চেষ্টা তো হাসিনা 5 আগস্টের পর থেকে করেই আসছে, ভারতও করে আসছে, কিন্তু পারছে, সামনেও পারবে না। আমার দেশ শিরোনাম করেছে, আপা ফিরছেন না, নেতৃত্বের বাইরে শেখ পরিবার। না, এটা উপরে উপরে নেতৃত্বের বাইরে শেখ পরিবার হতে পারে, কিন্তু ভিতরে ভিতরে ওই শেখ পরিবারই Awami League পরিচালনা করবে। এই জন্যে Awami League যে নামেই বাংলাদেশে আসুক, মাইরের উপর কোনো ঔষধ নাই, ধোলাই দিতে হবে। Awami League বিরুদ্ধে ঐক্য হতে হবে, যেখানে Awami League সেখানেই গণধোলাই, এর বাইরে কোনো কথা নাই। রিফাইন্ড Awami League ডাবল গণধোলাই, এটা খেয়াল রাখবেন। এই রিফাইন্ড Awami League দেখে যদি আপনি খুশিতে গদগদ হয়ে যান, না, আওয়ামী লীগের সামনে উপায় একটাই, একটা হচ্ছে ফাঁসির দড়িতে ঝুলা, আর যাদের বিরুদ্ধে মামলা নেই ক্লিন ইমেজের, তারা অন্য দলে যোগ দিবে। এর বাইরে আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে কশিনকালও আসবে না। জুলাই সনদ যেহেতু বাস্তবায়ন হতে যাচ্ছে, জুলাই সনদ কি বুঝেন? ওখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, এটা হচ্ছে জুলাই সনদের আরেকটা ব্যাখ্যা। কোনোদিন Awami League আসবে না, আর জুলাই সনদ সংবিধান ঊর্ধ্বে স্থান পাবে। অতএব আওয়ামী লীগের কোনো স্থান বাংলাদেশে কোনোদিন থাকবে না। Sheikh Hasina র লাশও বাংলাদেশে মানুষ আনতে দিবে না। ওইখানে দিল্লিতে পোড়ানো হয় না কবর দেওয়া হয়, ওইটা তারা যা পারো মনে করে করবে। প্রতিষ্ঠিত ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী Sheikh Hasina কে নিয়ে নতুন খেলা শুরু করেছে নয়াদিল্লি। ভারতে আশ্রিত বাংলাদেশ সাবেক প্রধানমন্ত্রী এবং বিদেশি সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিতে শুরু করেছে। ওইটাই ওই 13 নভেম্বর এবং আগামী নির্বাচনকে কেন্দ্র করে এই সাক্ষাৎকারের বিষয়টা এসেছে, কিন্তু কোনো লাভ নেই। ওটা 13 তারিখ পর্যন্ত এরকম অনেক নাশকতা ডিস্টার্ব করার চেষ্টা করবে, আবার মৃত্যুর গুজব নানান কিছু করবে, কিন্তু কোনো লাভ নাই। আওয়ামী লীগের সব চেষ্টা ব্যর্থ হবে।